কি অবস্থা MONA? বেগ্গে কেচ্চে আছেন? জানি কেউ ভালো নাই। পুরা বাংলাদেশ একটা অস্থির অবস্থার ভিতর দিয়ে যাইতেছে। টিভি, নিউজ, মিডিয়া, পত্রিকা, ফেসবুক, ইউটিউব খুললেই কেমন অস্থির সব নিউজ, অস্থির সব খবর। কেউ ডানপন্থী হইতে চাইতেছে, কেউ বামপন্থী হইতে চাইতেছে, বাংলাদেশপন্থী কেউ হইতে চাইতেছে না। কেউ ডান দল, কেউ বাম দল, কেউ নীল দল, কেউ হলুদ দল, কেউ বেগুনি দল, কেউ সাদা দল, কিন্তু বাংলাদেশের দলের দালালি কেউ করতে চাইতেছে না। অথচ দিন শেষে আপনি যখন বহির্বিশ্বে যাবেন, আপনি কিন্তু একজন বাংলাদেশি হিসেবেই কি নিজেকে উপস্থাপন করতে হইব। সবাই সবার ধান্দা লই ব্যস্ত, কিন্তু বাংলাদেশের মূল স্বার্থ লই, বাংলাদেশের সার্বভৌমত্ব লই দেখবার কেউ নাই। ভাইয়া, দিন শেষে আপনি ডানপন্থী হন, বামপন্থী হন, আপনার পরিচয় কিন্তু একটাই হওয়া উচিত, আপনি একজন বাংলাদেশি। আপনি হন লাল দল, নীল দল, হলুদ দল, বেগুনি দল, বহির্বিশ্ব কিন্তু যখন আপনাকে বলবো, আপনাকে বলবো না আপনি অমুক দলের অধিকারী, আপনাকে বলবো যে আপনি একজন বাংলাদেশি। সুতরাং ভাইয়া, দালালিটা তো দিন শেষে বাংলাদেশের হয়ে করা উচিত। বহির্বিশ্বের সাথে বলেন, এটার সাথে বলেন, নিজেদের অন্তর্কন্দল নিজেদের ভেতর রাখি যখন বহির্বিশ্ব নিয়ে কোনো কথা হইব, তখন তো দিন শেষে আমাদের আসলে বাংলাদেশি হিসেবে কি কাজ করা উচিত, আমরা সেটা করতেছি কই? সবাই তো সবার ডানপন্থী ডানপন্থীরে খুশি করবার লাই ব্যস্ত, বামপন্থী বামপন্থীরে খুশি করবার লাই ব্যস্ত, লাল দল লাল দলরে লই ব্যস্ত, হলুদ দল হলুদ দলরে লই ব্যস্ত, বাংলাদেশের লই আলটিমেটলি কেউ ব্যস্ত না। দিন শেষে এই যে সাধারণ যে মানুষগুলো আছে, তারা কোথায় যাইব? তারা কার কাছে যায় অভিযোগ জানাবে, কার কাছে যায় বিচার চাবে, কিংবা কার কাছে যায় তার নাগরিক অধিকার সুবিধার কথাগুলো তারা বলবে? আছে কেউ? কেউ কাজ করতেছে? এই যে বহির্বিশ্বে এত এত ট্যালেন্ট ছেলে ফেলে আছে, এত ট্যালেন্ট গবেষক আছে, চিকিৎসক আছে, বিজ্ঞানী আছে, এদেরকে দেশে এনে আমরা কাজে লাগাইতে পারছি? অথচ সংস্কার তো আমাদের ওখান থেকে শুরু হওয়া উচিত ছিল। দিন শেষে আমরা আছি এটা লই, আমরা আছি অমুকের সমালোচনা, তমুকের সমালোচনা, এটা লই, আলটিমেটলি বাংলাদেশটার লই কি আমরা কেউ ভাবতেছি না। বহির্বিশ্বের বেশ কয়েকজন প্রফেসর, তারা বাংলাদেশকে নিয়ে সুন্দর সুন্দর আইডিয়া দিচ্ছে। আমরা কি দিন শেষে এগুলো এক্সিকিউট করতে পারছি? আমরা কি পাচ্ছি এগুলোর বাস্তবায়ন করতে? আমরা এখনো কাদা ছুড়াছুড়ি নিয়ে ব্যস্ত। অমুক ভালো ছিল, তমুক খারাপ ছিল, তমুক বেশি খারাপ ছিল, তমুক কম খারাপ ছিল। অথচ আমি কতটা ভালো হইতে চাইতেছি, আমি কতটা ভালো হওয়ার লক্ষ্যে কাজ করতেছি, আমরা কিন্তু দিন শেষে এটা নিয়ে ভাবতেছি না। তাহলে আলটিমেটলি কি হইব? যেই লাউ সে কদুই তো হইব। ভাইয়া, এগুলা খেয়া, এগুলা বাদ দেন আল্লাহর ওয়াস্তে। এগুলা দেখতে দেখতে বিষ উঠি গেছে। তার উপরে কেউ যদি আবার যৌক্তিক সমালোচনা করে, দিন শেষে সে পায় একটা ট্যাগ, যে কোনো ধরনের ট্যাগ, লাল ট্যাগ, নীল ট্যাগ, হলুদ ট্যাগ, ডান ট্যাগ, বাম ট্যাগ, ট্যাগের উপরে মনে করে যে আমাদের সব কিছু চলে যাইতেছে। কিন্তু দেশের যেই জায়গাটাতে আমাদের কাজ করা উচিত, দেশের উন্নয়ন নিয়ে যেখানে আমাদের ভাবা উচিত, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের যে জায়গায় একজোট হয়ে কি লড়াই করা উচিত, আমরা কিন্তু সেটা করতেছি না। মনে রাখিয়েন, বাংলাদেশ সবার, না হিন্দুর, না মুসলিমের, না বুদ্ধিস্টের, না খ্রিস্টানের, না সাঁওতালের, না চাকমা, মারমা, গারো, কারো না। বাংলাদেশটা সবার। এই দেশের মাটিতে সবার সমান হক আছে। ডান দল বলেন, বাম দল বলেন, লাল দল বলেন, নীল দল বলেন, তারাও কিন্তু বাংলাদেশি। সুতরাং দিন শেষে সবার একটাই পরিচয়, বাংলাদেশের। এই অস্থির সময়ে সকল বাংলাদেশির এক হই দেশের স্বার্থ নিয়ে ভাবা উচিত। আর আমরা যারা ইয়াং জেনারেশন আছি, আমরা তো পেপার পত্রিকা, বাইরের দেশের জার্নাল, বাইরের দেশের টিভি নিউজ সবই দেখতেছি। সুতরাং দেশের ভালোর জন্য যেটা করা উচিত, সেটা ওই ডান দল বাম দলের বাহিরে গিয়ে, ডানপন্থী বামপন্থীর বাইরে গিয়ে, লাল দল হলুদ দল, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জৈন এসবের বাইরে গিয়ে স্রেফ বাংলাদেশি হিসেবে চিন্তা করেন।
দালালিটা না সে বাংলাদেশের করেন, আর কোনো কিছু না। এই যে এত লাখ লাখ কোটি টাকা দেশ থেকে পাচার হয়ে যাচ্ছে, এখন আবার দেশের জন্য খারাপ কিছু হচ্ছে কিনা, এগুলা নিয়ে চিন্তা করেন। এগুলা থেকে কিভাবে উত্তরণ পাই, দেশটা সুন্দর দিকে আগায় যাবে, দিন শেষে লাল সবুজ পতাকার স্বাধীনতাটা কিভাবে সবাই সুন্দর করে কি উপভোগ করবে, এই দেশের হাওয়া মাটি খাই কেমনে কি দেশের জন্য ভালো একটা প্রোডাক্ট হিসেবে নিজের এস্টাবলিশ করতে পারবো, ওইদিকে ধ্যান দেন ভাইয়া, কানা হইয়েন না। দিন শেষে আপনার পরিচয় একটাই হওয়া উচিত, আপনি একজন বাংলাদেশি, আপনি একজন লাল সবুজ পতাকার দালাল, আপনি এই 56,000 বর্গ মাইলের মালিক।